গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি সকালে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ হলো বৃহস্পতিবার, তো ঘট বসিয়ে পাঁচালি পরে পুজো করব। দেখতেই পাচ্ছ স্নান করা কমপ্লিট, আর বাসি কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি আসনটা ভালো করে সাজিয়ে তারপরে দেখো ধূপধুনো জ্বালিয়ে এখন আমি পুজোটা করে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা উঠে পুজোটা দিয়ে বাকি কাজকর্ম করলে মন প্রাণ দুটোই খুব ভালো থাকে।
তো বন্ধুরা স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আর মাম এদিকে বসে আছে, মামকে সকালবেলা কেক দিয়েছিলাম, খেয়ে দিয়ে এখন টিভি দেখছে। শরীরটা খুব একটা ভালো নেই, দুর্বল হয়ে আছে, যেহেতু গতকাল এতবার বমি করেছে সে কারণে শরীর অনেকটাই দুর্বল। তো আমি আর মানে কাজকর্ম অন্য কিছু না করে সোজা রান্নাঘরে চলে এসেছি, একটু ভাত করে দেবো, খেয়ে খেয়ে দিয়ে তারপরে যদি শরীরটা একটু ভালো লাগে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। তো সকালবেলায় মা বাবা বাজারে চলে গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছে সবজি, পনির নিয়ে এসেছে, আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো আর পুঁই শাক নিয়ে এসেছে। তো মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে নিরামিষ সবজি করব, আর পনিরের সবজি করব। তো চলো এখন সবজিগুলো কেটে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিলাম, তো রান্নাবান্নাটা করে নিচ্ছি, সঙ্গে থাকো, পরে আবারও কথা হচ্ছে।
তো মামি পাপা যেহেতু বাজার থেকে সবজি নিয়ে এসেছে, ভাবলাম একটু নিরামিষ সবজি করি। আর নিরামিষ সবজি খেতে আমি মামি পাপা দুজনেই খুব ভালোবাসি। তো এদিকে দেখো আলু কেটে রেখেছি, এদিকে কারকল কেটে রেখেছি, আর আলু দিয়ে পনির দিয়ে ঝোল বসিয়ে দিলাম। তো নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। তো এখন এই যে ঝোলটা মোটামুটি কমপ্লিট। তো রান্নাবান্না সেরে আমরা কিন্তু খেতেও বসে গেছি। যেহেতু সকালবেলা তেমন কিছু খাওয়া হয় না, তো খিদে পেয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমরা নিরামিষ সবজি নিয়ে নিয়েছি। আর তোমরা বিশ্বাস করবে না, মাম কিন্তু অল্প ভাতও খায়নি, যেহেতু পনির করা হয়েছে। মাম একদম খেতে ভালোবাসে না, মামের পাপাও পনির এদিকে ওদিকে ঢিলাঢিলি করছিল, মানে তার জন্য পনিরটা আমাদের ঘরে আনাই হয় না, কেউ খেতে ভালোবাসে না। যাই হোক, আজ এনেছি, অন্য সময় মামের পছন্দের খাবার দাবার রান্না করব। তো আজ এই দিয়েই খেয়ে নিচ্ছি। তো আমরা খেতে খেয়ে খেয়ে নিচ্ছি, তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি মামকে নিয়ে টিউশনে। এই দেখো, আসো তাড়াতাড়ি, মাম হেলে দুলে আসছে। হ্যাঁ, আর ওয়েদারটা দেখো, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে আসবে, একদম ভরে আছে আকাশটা মেঘে। তো চলো এখন আমি মামকে নিয়ে যাচ্ছি টিউশনে দিয়ে আসি, পরে তোমাদের সঙ্গে সন্ধেবেলা কথা হবে আবারও। মামকে দিয়ে এসে একটু রেস্ট করব, সারাদিনে সকাল থেকে ওঠার পর থেকে যে কাজকর্ম করছি এখনও রেস্ট নেই। খাওয়া দাওয়া করে বাসন কোসন ধুয়ে এখন মামকে দিতে যাচ্ছি টিউশনে রেখে, তারপরে একটু রেস্ট করবো।
চলো একবারে সন্ধেবেলা কথা হচ্ছে।
রোজ দিন এই সন্ধ্যের পর একটা যে বৃষ্টি নামে নিঝুম পরিমাণে, মানে কোনো আওয়াজ শোনা যায় না, যেহেতু আমাদের টিনের ঘর প্রচুর আওয়াজ হয়। তো এখন আমরা চা বানিয়ে নিচ্ছি, চায়ের সঙ্গে দেখো কুকিজ, বিস্কিট। তো সন্ধ্যের খাবার দাবার আজকে এই দিয়েই হবে। তো তিনজনের জন্যই চা করে নিলাম, আমাদের দুজনের জন্য চা করলে মামু আমাদের কাপ নিয়ে টানাটানি করে যে আমি একটু চা খাবো, তাই জন্য মামের জন্য কিন্তু অল্প করে চা করে নিয়েছি। তো চলো এখন সবার জন্য দিয়ে দিচ্ছি। আর মাম তো টিউশন থেকে আসার পর ও কালার করতে বসেছে, এই দেখো। তো কালারটা সাইডে রেখে দিলাম। তো আমি নিলাম সঙ্গে মুড়ি আর ছোটো দানার নিমকি। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হচ্ছে সন্ধ্যে। তো খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।